ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিনে এরদোয়ানের সারপ্রাইজ। এইরকম একটা পরিস্থিতিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছেন অভিজ্ঞ রাষ্ট্রনায়ক তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
ঠেকায় পড়লে বাঘেও ঘাস খায়, তবে এই ঘাস খাওয়াটা প্রকাশ্যে খায় না, কারণ এটাতে আত্মসম্মানে লাগে। গোপনে গোপনে ঘাস খায়, তবে যেই বাগানে ঘাস খাইতে গেছে সেই বাগান থেকে খবর চলে আসছে বাঘ ঢুকেছিল ঘাস খাইতে। দর্শক, এই মুহূর্তে সারা পৃথিবীকে কন্ট্রোল করে একাই, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। এই ধরনের গোপন ফোনালাপ দিয়া সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান একটাই কি, সেটা আসেন আমরা প্রতিবেদনে বলছি।
ভারতীয় আবহাওয়া দফতর তার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করেছে বিশেষ আলোচনা সভার। এতে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোকে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের আবহাওয়া দফতর সাফ জানিয়ে দিয়েছে, তারা এই অনুষ্ঠানে অংশ নেবে না।
সবচেয়ে ভালো সময় আমার বিবেচনায় এখন চলছে। এই সুযোগটা সদ্ব্যবহার কি আদৌ করবে? করলে কিভাবে করবে?
চুয়ান্ন বছর পর এই প্রথম জামাত ইসলামী উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তাদের অবস্থান প্রশ্নে একটা কনক্রিট সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দর্শক, কি ঘটতে যাচ্ছে? নিঃসন্দেহে জামাত ইসলাম একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিচ্ছে।
এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, এটা আমাদের জন্য গুড নিউজ, বিএনপির জন্য গুড নিউজ, বাংলাদেশের মানুষের জন্য গুড নিউজ। আমি এটা এটাকে যদি বিএনপি কাজে লাগাতে পারে, বাংলাদেশের জন্য একটা জয় জয়কার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। Serious good news for Bangladesh.
Asif Nazrul সাত মাসে এখন পর্যন্ত এই বিডিআরের যে নিরীহ জওয়ানগুলো, যারা সব সত্য কথা সত্য সাক্ষী দিয়েছিল, তাদেরকে জেলখানায় রাখার জন্য আসিফ নজরুল যত ধরনের ষড়যন্ত্র আছে সবকিছুই করছে। ইন্ডিয়ান রয়ের এই সদস্য কত বড় খারাপ, কত অসভ্য।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মাহমুদুল হাসান মুক্তা এবং তার স্ত্রী লায়লা খাতুন ইতি আফাস মন্ডল নামে একজন কৃষকের গোয়ালঘর থেকে একটি গরু চুরি করে নিয়ে এসে সেই গরু জবাই করে সেই গরুর গোস্ত দিয়েই বিরিয়ানি রান্না করে এই হারাম খাবার মাদারগঞ্জের মহিলা দলের কর্মী সমর্থক নারীদেরকে খাইয়েছেন এই মাহমুদুল হাসান মুক্তা এবং তার স্ত্রী লায়লা খাতুন ইতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর ইউনুসকে সাধারণ কোনো নেতা মনে করলে আপনি ভুল করবেন, কারণ ডক্টর ইউনুস যেন তেন কোনো নেতা নয় যাকে বিএনপি মানে তুড়ি দিয়ে ফেলে দিতে পারবে কিংবা আওয়ামী লীগ বিএনপি এক হয়েও তুড়ি দিয়ে ফেলে দিতে পারবে। ডক্টর ইউনুস সেরকমের কোনো নেতা নয়। ডক্টর ইউনুসের সাথে গ্লোবালি, বিশেষ করে বিশ্বের সবচেয়ে বড় তাবর তাবর নেতাকর্মীদের হাত রয়েছে এবং তারা ডক্টর ইউনুসকে একযোগে উপকার করার জন্য প্রস্তুত রয়েছে। হ্যাঁ, ডক্টর ডক্টর ইউনুসের এমন কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বলে চলুন দর্শক, আমরা জানি যে দেশের বিভিন্ন প্রান্তে ডক্টর ইউনুসকে নিয়ে বিএনপি নেতাকর্মীদের অনেক ন্যাক্কারজনক বক্তব্য এর মধ্যে শুরু হয়েছে। তবে ডক্টর ইউনুসকে হুমকি দিয়ে কিংবা ডক্টর ইউনুসকে ধমক দিয়ে থামানো যাবে কিনা সেটি হয়তোবা বিএনপি ভুলে গিয়েছিল। দর্শক, ডক্টর ইউনুস যেমন তেমন কোনো লোক নয় যে যাকে ইচ্ছে করলেই যে কোনো সময় ফেলে দিতে পারবেন কিংবা তাকে দেশ থেকে বা দেশ থেকে তাড়িয়ে দিতে পারবেন। আপনাদের সকলের মনে থাকার কথা যে যখন বিএনপির সমস্ত নেতাকর্মীরা পালিয়েছিল তখনও কিন্তু ডক্টর ইউনুস দেশের বাহির থেকে এসে বাংলাদেশে হাজিরা দিয়েছিলেন এবং নয়তলা পর্যন্ত হেঁটে উঠেছিলেন এই ডক্টর ইউনুস, যাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে পদ্মা নদীর উপর থেকে, পদ্মা ব্রিজের উপর থেকে তাকে টুপ করে ফেলে দিয়ে আবার উঠাতে হবে। সেই ডক্টর ইউনুস বর্তমানে রাষ্ট্র পরিচালনা করছেন, আর তার রাষ্ট্র পরিচালনাতে সন্তুষ্ট শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যতগুলা বড় বড় রাষ্ট্র আছে প্রত্যেকটা বড় বড় রাষ্ট্রকে ডক্টর ইউনুসকে সাহায্য ও সহযোগিতার সর্বোচ্চ কথা বলা হয়েছে এর মধ্যে। দর্শক, আপনারা সকলে জানেন পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের মিত্র বন্ধু। সেই পাকিস্তান পাকিস্তান কিংবা রাশিয়া, তারপরে চীন, যুক্তরাষ্ট্র, তারপরে তুরস্ক, ইরান, অন্যান্য অনেক বড় বড় রাষ্ট্র, যে সকল রাষ্ট্রে বিভিন্ন ধরনের অস্ত্র সামগ্রী পাওয়া যায় এবং যে সকল রাষ্ট্রের কথা শুনলেই মানুষের গলিজা মানে গলা শুকে যায়, সে সকল রাষ্ট্রের বড় বড় নেতাকর্মীদের সাথেই ডক্টর ইউনুসের চলাফেরা, এবং তারা একযোগে বলছে ডক্টর ইউনুসকে সর্বোচ্চ সাহায্য ও সহযোগিতা করবে দেশ পরিচালনার ক্ষেত্রে। সেক্ষেত্রে বিএনপি যদি চায় ডক্টর ইউনুসকে ফেলে দিতে পারবে? আপনাদের কি মনে হয় কখনোই কি সেটা সম্ভব? না দর্শক, কখনোই সেটা সম্ভব নয়। তার মানে ডক্টর ইউনুস যদি চায় তাহলে বিএনপিকে আর কোনোদিনই বাংলাদেশে দাঁড়াতে দিতে পারে না। ডক্টর ইউনুস যদি চায় আওয়ামী লীগকে চিরদিনের জন্য নিঃশেষ করে দিতে পারে, সেই সামর্থ্য কিংবা সেই ক্ষমতা দুইটাই আছে ডক্টর ইউনুসের। দর্শক, আপনারা সকলে জানেন ডক্টর ইউনুসকে নিয়ে এরই মধ্যে নানান রকমের অভিযোগ কিন্তু বিএনপি শুরু করে দিয়েছে। তবে রিসেপ তাইয়েপ এরদোয়ান সহ অন্যান্য দেশীয় নেতাকর্মীরা এবার ইউনুসকে পারমাণবিক শক্তি, পারমাণবিক অস্ত্র সহ দেশের শ্রম বাজারকে আরো আরো উন্নত করার জন্য এবং বাংলাদেশের সাথে বিভিন্ন প্রকারের ব্যবসা করার জন্য রিসেপ তাইয়েপ এরদোয়ান সরাসরি ডক্টর ইউনুসকে প্রপোজ করেছেন। সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো নির্ধারিত কোনো তথ্য হাতে এসে পৌঁছায়নি, যখনই চলে আসবে ইনশাআল্লাহ দর্শক আবারও আপনাদের সামনে সে বিষয় নিয়ে আলাপ করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।